আলাইকুম। প্রবাসী আজিজ ভাইয়ের 8 চেয়ারের ডাইনিং। আসলে ঈদের ভিতরে কিন্তু সবাই নিজের নিজে শপিং করে, কাপড় চোপড় কিনে, কিন্তু প্রবাসী ভাই যারা থাকেন ওনারা কিন্তু আমরা ইতিপূর্বে মানে ইতিমধ্যে দেশে অনেক ভিডিও দেখছি যে বলেন যে আমার হাজবেন্ড প্রবাসে থাকে, আমার মার্কেটিং এর বাজেট 50,000, কিন্তু আপনার মার্কেটিং এর বাজেট 50,000 1 লক্ষ টাকা, কিন্তু আসলে আপনার যে হাজবেন্ড প্রবাসে আছে উনি কয় টাকা নিজের জন্য শপিং করতেছে এটা কিন্তু একটু খবর নিয়েও দেখা দরকার। এই যে প্রবাসী ভাইরা ঈদের জন্য নিজের ঘরের জিনিস, তারপর ওনার ফ্যামিলির খরচ সবকিছু কিন্তু মেনটেন করে, আসলে নিজের জন্য কিন্তু কিছুই করে না। দেখেন এই যে ঈদের জন্য আজিজ ভাই, ওনার বাসা হচ্ছে পদ্মা সেতুর ওই পারে, তো উনি বেশ কিছুদিন আগে আমাদেরকে অর্ডার করেছেন একটা 8 চেয়ারের ডাইনিং, আর এখানে আমাদের অরিজিনাল মোগল সোফা আছে এবং ফোম কাভার আছে, অনেক টাকার মাল। তো আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টগুলো ভাই একেবারে মেমোটা আমি নিয়ে আসি নাই, আনলে দেখাতে পারতাম। উনি অনেক আগে আমাকে পেমেন্ট করে দিয়েছেন, আমার আরো 3-4 দিন আগে জিনিসগুলো পাঠানোর কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যক্রমে এক ভাইয়ের মাল ওনারা প্রায় 1.5-2 মাস আমার মালটা একটু ডিলে করে নেওয়ার কারণে কিন্তু দিতে পারি নাই। কিন্তু গোডাউনে প্রচুর মাল ছিল, তো মাল মানে না সরিয়ে এই মালগুলো যে আবার ইয়ে করবো এটা করতে পারিনি। যাই হোক, 8 চেয়ারের আমাদের এই ডাইনিংটার আমরা নাম করেছি বাহুবলী ডাইনিং, কারণ এটার যে পায়াটা দেখতে পাচ্ছেন অনেক হেভি, মানে মোটা মোটা ইয়ে থেকে কাঠ থেকে কেটে এরকম ডিজাইন করা। সাইডে দেখেন খুব সুন্দর নকশা করা আছে, হ্যাঁ। আর এই যে মানে দুই পাশে লাভ ডিজাইন করা, ডায়মন্ড ডিজাইন, মানে খুবই সুন্দরভাবে এই জিনিসটা আলহামদুলিল্লাহ করা আছে। তো চেয়ারগুলো একটু দেখাই, এক একটা চেয়ার মানে এত হেভি, মানে একটা লোক আলগাতে কিন্তু কষ্ট হয়। চেয়ারগুলো 2 ইঞ্চির ভিতরে করা, খুব সুন্দর নকশা। এই ডাইনিং এর ডিজাইনটার সাথে কাছাকাছি ডিজাইন করে চেয়ারের নকশাগুলো করা আছে। তো 8 চেয়ারের এই ডাইনিংটি যদি কেউ নিতে চান, বাহুবলী এই ডাইনিংটি, তাহলে আমাদের একেবারে ফিক্সড প্রাইস পড়ে 1,25,000 টাকা। 25,000 টাকা হলে চমৎকার 8 চেয়ারের ডাইনিংটি নিতে পারবেন। এখানে কিন্তু অনেকগুলো চেয়ার ছড়ানো ছিটিয়ে রাখা আছে, কারণ যেহেতু জায়গার সমস্যার কারণে সুন্দরভাবে কিন্তু আপনাদেরকে ভিডিও করে দেখাতে পারতেছি না, তারপরে যেটুকু দেখাতে পারতেছি আলহামদুলিল্লাহ। আর এটা টপটার উপরে কিন্তু 10 mm গ্লাস হবে। পায়াগুলো দেখতে পাচ্ছেন বাহুবলী পায়া, এই টপের উপরে 10 mm গ্লাস, 8টা চেয়ার, এই যে গ্লাসটা ওইখানে রাখা আছে, বিশাল গ্লাস। তা ইনশাল্লাহ এই মালগুলো আমরা আজকে রাত্রে লোড দিব, মানে কালকে সকাল ভোরবেলা ওনার বাসায় ইনশাল্লাহ এই মালগুলো আমরা সহি সালামতে পৌঁছে দিতে পারি। এই জন্য আপনাদের সবার কাছে দোয়া কামনা করি। আর ঈদের অগ্রিম শুভেচ্ছা দিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি কামরুল ইসলাম, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।